আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আরেকটা কালেকশন নিয়ে আসছি, এটা হলো black diamond four V, four V double disc. Four V গাড়ি এখন কী পরিমাণ চাহিদা আসলে আমরা যারা ব্যবসা করি তারা জানি। ফোর বি গাড়ি এখন সচরাচর পাওয়াই যায় না। আর এই গাড়িটা হচ্ছে দুই হাজার তেইশের model, double disc, super fresh condition. এটা কিন্তু নন এবিএস, এবিএস না, এটা নন এবিএস। এটা এই গাড়িটা কিনা হয়েছে শোরুম থেকে আঠাইশ আঠাইশ এগারো দুই হাজার আঠাশ এগারো দুই হাজার তেইশ সালে কেনা হয়েছে, মানে একদম তেইশ সালের লাস্টের দিকে কেনা হয়েছে। এই গাড়িটা তেইশেরই মডেল, গাড়িটা চলছে অনলি পনেরো হাজার কিলোমিটার, সুপার ফ্রেশ কন্ডিশন। যারা একটা ফোর বি কিনতে চান, কালো কালার ফোর বি কীরকম চাহিদা সবাই জানে। তো যারা ফোর বি কিনতে চান তারা আমাদের সরাসরি আমাদের শোরুমে যোগাযোগ করেন অথবা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আশা করি এই গাড়ি বেশিক্ষণ থাকবে না, কারণ ফোর বি গাড়ি ফোর বি গাড়ি আমরা পাইও কম, আসলে কেনার সাথে সাথে বিক্রি হয়ে যায়। তো এই গাড়িটা চলছে ষোলো হাজার কিলোমিটার, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা নাম্বার করতে পারবেন নিজের নামে। আপনাদের গাড়িটা সরাসরি দেখাই দিই, একদম সম্পূর্ণ গাড়িটা দেখাই দিতেছি। গাড়িটা একদম সুপার ফ্রেশ। নতুন গাড়ি যারা নতুন কিনতে চান তারা এসে দেখতে পারেন, নতুনের চেয়ে অনেক টাকা কম দামে আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন আপনারা। পিছনের চাকাটা দেখেন, এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে। গাড়িতে টোটালি একটা নখের আচরণ নাই, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। সামনের টায়ারটা চেঞ্জ করছে, কারণ সামনের টায়ারটা কেটে গেছিলো কুপ লেগে, উনি বলছে আমার যেরকম পিছনের টায়ার টায়ারটা অরিজিনাল আছে, সামনের টায়ারটা নতুন লাগানো হয়েছে। ডিস্ক, এটা ডাবল ডিস্কের বাইক। আমাদের মিজান বাইক গ্যালারিতে যে কটা গাড়ি বিক্রি হয় সবগুলোই ফ্রেশ কন্ডিশন, আপনারা জানেন। আমরা কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি ক্রয় বিক্রয় করি না, আমরা কোনো ইঞ্জিন খোলা গাড়ি ক্রয় বিক্রয় করি না। পনেরো হাজার তিনশো পঁচিশ কিলোমিটার চলা এই ফোর বি বাইকটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দাম সহ আমি বলে দিব। গাড়িটা দেখেন, তো আমি এখন দাম সহ বলে দিই। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, আপনারা আসলে নিতে পারবেন আমাদের থেকে। তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের থেকে। আসলে ইনশাল্লাহ সম্মান করা আছে। আমরা যতই ফিক্সড দাম বলি তারপরেও কাস্টমার আইসা যখন আমাদেরকে এসে যখন টেস্টেড দিয়ে গাড়িগুলো বলে ভাই দুই হাজার টাকা সম্মান করেন, এক হাজার টাকা সম্মান করেন, তখন আমরা না করতে পারি না। তারপর আপনারা আসেন, এসে এসে অবশ্যই গাড়িটা আপনারা টেস্টে দিবেন, টেস্টে দিয়ে তারপর গাড়ি কিনবেন। আমাদের প্রত্যেকটা বাইক আপনারা টেস্টে দিয়ে তারপর গাড়ি কিনবেন। আমাদের বাইকে কোনো সমস্যা থাকে না, আমরা এই জন্য আপনাদেরকে টেস্টেড দিয়ে দেওয়ার জন্য বলতে পারি। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করবো আমাদের বাইকগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে, কোনো অ্যাক্সিডেন্ট ছাড়া, এবং আমাদের বাইকের কোনো কাগজের ঝামেলা নেই, আপনারা কাগজপত্রের গ্যারান্টি পাবেন আজীবন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের শোরুমের লোকেশন আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি। আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। যদি আপনারা ময়মনসিংহ সদর থেকে আসেন পঞ্চাশ কিলোমিটার, অথবা গাজীপুর চৌরাস্তা থেকে আসলে পঞ্চাশ কিলোমিটার। তারপর যদি আপনাদের সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে সর্বোচ্চ পরিমাণ হেল্প করবো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।